সম্মানিত মুহতারাম মুআজ্জাজ নামাজি মুসল্লিয়ানে কেরাম, আমি আজকে আপনাদের সম্মুখে যে আলোচনাটি পেশ করব সেই আলোচনার বিষয়বস্তু হল জাগতিক শিক্ষা বনাম কুরআনের শিক্ষা, ওহির শিক্ষা। আপনারা আমার সাথে বলুন, আজকের আলোচনার আলোচ্য বিষয় কি? জাগতিক শিক্ষা বনাম কুরআনের শিক্ষা। এই পৃথিবীতে দুই প্রকারের শিক্ষা আছে। একটা শিক্ষাকে আমরা বলে থাকি জাগতিক শিক্ষা, আরেকটা শিক্ষাকে আমরা বলে রাখি বলে থাকি কুরআনের শিক্ষা, অর্থাৎ ওহির শিক্ষা। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে মানব জাতিকে কি জন্য সৃষ্টি করেছেন, আমি এই বিষয়ে কয়েক জুমা আগে আলোচনা পেশ করেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে মানব জাতি সৃষ্টি করেছেন কেন? কারণ হলো তারা এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দিগি করে পরকালীন জগতে সুখ শান্তি আর ভোগ বিলাস করবেন। আর মানব জাতি ছাড়া পৃথিবীতে যত প্রাণীকুল আছে, যত মাখলুকাত আছে, সমস্ত প্রাণীকুল, সমস্ত মাখলুকাতকে কি জন্য সৃষ্টি করেছেন? একমাত্র কারণ হলো সমস্ত প্রাণীকুল, সমস্ত মাখলুকাত তারা এই দুনিয়ার জগতে সুখ শান্তি আর ভোগ বিলাস করবে, পরকালীন জগতে তাদের জন্য সুখ শান্তি আর ভোগ বিলাসের কোনো ব্যবস্থা, কথা বলেন, নাই। মোহতারাম হাজিরিন, এই জন্যই তো আপনারা কি এমন ফতুয়া কখনো শুনেছেন, একটি কুকুরের জন্য নির্ধারিত খাবার খাওয়া হালাল, এই এই খাবার খাওয়া কুকুরের জন্য হারাম, এই কথা কি আপনারা কখনো শুনেছেন? কথা বলেন। আপনারা কি কখনো এমন ফতুয়া শুনেছেন, একটি বিড়ালের জন্য তার নিজ মালিকের ঘরের দুধ সে খেতে পারবে, নিজ মালিকের ঘরের মাছ ভাজি সে খেতে পারবে, অন্য মালিকের ঘরের দুধ মাছ ভাজি খাওয়া তার জন্য হারাম, এমন ফতুয়া কখনো শুনেছেন?
একটি গরুর জন্য তার নিজ মালিকের ক্ষেতের ঘাস খাওয়া, ক্ষেতের ধান খাওয়া হালাল, অন্য মালিকের ক্ষেতের ঘাস খাওয়া, ধান খাওয়া গরুর জন্য হারাম। এমন ফতুয়া আপনারা কখনো শুনেছেন? শুনেন নাই। তার কারণ কি? কারণ হলো এই সমস্ত প্রাণীকুলকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন এই জগতে, অর্থাৎ দুনিয়ার জগতে সুখ শান্তি আর ভোগ বিলাস করার জন্য। তারা দুনিয়ার জগতে যা পাবে তাই খাবে, যেদিকে ইচ্ছা সেদিকেই যাবে, যা ইচ্ছা তাই দেখবে, যেখানে খুশি সেখানেই থাকবে। তাদেরকে পূর্ণাঙ্গ স্বাধীনতা এই দুনিয়াতে দিয়ে দিয়েছেন। কারণ হলো তাদের সুখ শান্তি আর ভোগ বিলাসের জায়গাই হলো এই দুনিয়া। পরকালীন জগতে, আখিরাতের জগতে তাদের জন্য সুখ শান্তি আর ভোগ বিলাসের কোনো ব্যবস্থা নাই। কিন্তু কোনো মানুষ যা ইচ্ছা তাই খেতে পারবে? কথা বলেন, যা ইচ্ছা তাই খেতে পারবে? নিজ মালিকের নিজ ঘরের খাবার যেভাবে খেতে পারবে, অন্যের ঘরের খাবার কি সেইভাবে কুকুর, বিড়াল, গরু, ছাগলের মতো খেতে পারবে? পারবে না। একজন মানুষ কি যা ইচ্ছা তাই দেখতে পারবে? একজন মানুষ যেদিকে ইচ্ছা সেদিকে যেতে পারবে? পারবে না। তার কারণ কি? কারণ হলো মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন পরকালীন জগতের সুখ শান্তি আর ভোগ বিলাস করার জন্য। এই জন্য দুনিয়ার জগতে তাদের জন্য শরীয়তের বাইন্ডিং দেওয়া হয়েছে, খবরদার, এটা খেতে পারবা, ওটা খেতে পারবা না, এটা দেখতে পারবা, ওটা দেখতে পারবা না, ওখানে যেতে পারবা, ওখানে যেতে পারবা না। মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জগতে শরীয়তের বাইন্ডিং দিয়ে দিয়েছেন। কারণ হলো দুনিয়ার জগৎ তোমাদের সুখ শান্তি আর ভোগ বিলাসের ব্যবস্থা নয়, বরং অন্যান্য প্রাণীকুল, কুকুর, শুকুর, গরু, ছাগল, ভেড়া, বকরি সহ দুনিয়ার সমস্ত প্রাণীকুল এই জগতে ভোগ বিলাস করবে, পরকালীন জগতে তাদের জন্য ভোগ বিলাসের ব্যবস্থা নাই। মোহতারাম হাজরিন, এই কথাটাকে মাথায় রাখবেন। এবার আসুন, আমি বলেছিলাম শিক্ষা কয় প্রকার? প্রথমত দুই প্রকার। এক প্রকারের শিক্ষা হলো কোরআনের শিক্ষা, অর্থাৎ ওহির শিক্ষা। আরেক প্রকারের শিক্ষা হলো জাগতিক শিক্ষা, অর্থাৎ বইয়ের শিক্ষা, দুনিয়ার কাজের জন্য যে শিক্ষাটা অর্জন করা হয় সেই শিক্ষা।
জাগতিক শিক্ষা মানুষ অর্জন করে কি জন্য? জাগতিক শিক্ষা অর্জন করার একমাত্র লক্ষ্য উদ্দেশ্য হলো তারা এই জগতের মধ্যে কিছুদিন জাগতিক শিক্ষা দ্বারা সুখ শান্তি আর ভোগ বিলাস করবে। জিজ্ঞাসা করতে পারেন, হুজুর কিরকম? বলেন, একজন জাগতিক শিক্ষা অর্জন কইরা যদি ইঞ্জিনিয়ার হয়, বলেন এই ইঞ্জিনিয়ারের কাজ কি? বিল্ডিং তৈরি করা। এই ইঞ্জিনিয়ারের কাজ কি? রুট গার্ড তৈরি করা। এই ইঞ্জিনিয়ারের কাজ কি? কারেন্ট আবিষ্কার করা, ফ্যান আবিষ্কার করা, লাইট আবিষ্কার করা, এগুলোই তো ইঞ্জিনিয়ারের কাজ। একজন মানুষ জাগতিক শিক্ষা অর্জন করে ডাক্তার হতে চায়, সে ডাক্তার হওয়ার পরে তার কাজ কি? দুনিয়ার মধ্যে রুগী দেখবে, প্রেসক্রিপশন করবে, প্রেসক্রিপশন করে সে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবে, এটাই তো তার কাজ। একজন মানুষ জাগতিক শিক্ষা অর্জন করে বড় সেনা অফিসার হবে, র্যাব অফিসার হবে, পুলিশ অফিসার হবে, তার কাজ কি? দুনিয়ার মধ্যে মানুষদেরকে সেবা প্রদান করবে, এটার মাধ্যমে সে ইনকাম করবে, এই ইনকামের মাধ্যমে দুনিয়াতে তার কিছু সুখ শান্তির ব্যবস্থা হবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন কি মানুষদেরকে দুনিয়ার জগতের সুখ শান্তি আর ভোগ বিলাসের জন্য বানিয়েছেন? বানান নাই। এই জন্য দুনিয়ার জাগতিক শিক্ষা অর্জন করা যাবে না এমন কথা আমি কখনো বলি না। দুনিয়ার শিক্ষা, জাগতিক শিক্ষা অর্জন করা যাবে এবং দুনিয়ার কাজের জন্য সেটা করতে হবে, কিন্তু মাথায় রাখতে হবে এই জাগতিক শিক্ষা অর্জন করতে গিয়ে যেন আমি আমার আখিরাতকে না হারাই, আমি আমার কবরের জগৎকে নষ্ট না করি, আমি আমার হাসরের জগৎকে নষ্ট না করি, আমি আমার পুলসিরাতের জগৎকে নষ্ট না করি, এমনকি আমার জন্য যেই জান্নাতের বাজেট করা হয়েছে সেই জান্নাতটাকে নষ্ট না করে ফেলি।